সরকারের প্রতি, মুখ্যমন্ত্রী এবং সেনাপতি আমার অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রশাসনের প্রতি আমার পূর্ণ আস্থা আছে। আমি চিকিৎসায় গিয়েছিলাম, তার জন্য
কি জন্য আপনাকে গ্রেপ্তার করা হলো?
সেটা তো জুলাপিরাই বলতে পারবে।
বহিষ্কার করা হলো তৃণমূল নেতা গৌতম গোস্বামীকে। বৃহস্পতিবার জলপাইগুড়ি শহরের বাবুপাড়াস্থিত জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে রাজ্য তৃণমূলের নির্দেশে গৌতম গোস্বামীকে বহিষ্কার করার কথা ঘোষণা করলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মহুয়া গোপ।
তৃণমূল কংগ্রেসের কমিটির মাননীয় সভাপতির নির্দেশক্রমে এর আগেও জলপাইগুড়ি জেলায় আমাদের ডাবগ্রাম ফুলবাড়ি যে ব্লক, তার ব্লক সভাপতিকে যে বহিষ্কার, প্রাথমিক সদস্য পদসহ তার বহিষ্কারের কথা যেমন জানানো হয়েছে, তেমনি ইতিমধ্যে আমরা আপনারা জানলেন যে আমাদের ওই ব্লকেরই সহসভাপতি গৌতম গোস্বামী তিনিও এই মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশক্রমে যে বেআইনি জমি দখল বিভিন্ন বিষয় নিয়ে যে প্রক্রিয়া শুরু হয়েছে প্রশাসনের পক্ষ থেকে, হ্যাঁ, সেই একই সূত্র ধরে তিনিও এখন পুলিশের হেফাজতে রয়েছেন। সুতরাং এই সময় আজকে আবার তাই রাজ্য তৃণমূল কংগ্রেস কমিটির সিদ্ধান্তক্রমে মাননীয় রাজ্য সভাপতির নির্দেশক্রমে জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের যে ডাবগ্রাম ফুলবাড়ির যে সহসভাপতি গৌতম গোস্বামী, তাকেও পার্টির তৃণমূল কংগ্রেসের প্রাথমিক সদস্যপদ সহ দল থেকে বহিষ্কারের ঘোষণা করা হয়েছে। দীর্ঘদিন ধরে দেখে এসেছি যে এই ধরনের বিষয়গুলো চলতো। প্রশাসন প্রশাসনকে একা একাধিক সময়ে অ্যাজ এ জনপ্রতিনিধি হিসাবে, মামাটি মানুষের সরকারের একজন জনপ্রতিনিধি হিসাবে মানে বিগত দিনেও আমরা এই বিষয় নিয়ে অনেকবার জানিয়েছি। এইবারে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশক্রমে যে প্রশাসনিক যে তৎপরতা শুরু হয়েছে, জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমি এটাতে মানে ধন্যবাদ জানাবো আমাদের জলপাইগুড়ি জেলা শাসক সহ যে জেলা টিম রয়েছে, যারা ভূমি দপ্তরের যারা রয়েছে, যেখানে এতদিন যেগুলো হওয়া দরকার ছিল সেটা এখন সঠিকভাবে হচ্ছে।
তৃণমূলের ডাবগ্রাম ফুলবাড়ি সাংগঠনিক ব্লকের সহসভাপতি ছিলেন গৌতম গোস্বামী। অবৈধভাবে সরকারি জমি দখল করার অভিযোগে নাম জড়িয়েছিল গৌতম গোস্বামীর। অভিযোগ উঠেছিল আগেই, কিন্তু শাসক দলের নেতা বলে নাকি এতদিন পুলিশ তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ করেনি, এমনই অভিযোগ ওঠে। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাবগ্রাম ফুলবাড়িতে জমি দখল নিয়ে প্রকাশ্য বৈঠক থেকে ক্ষোভ প্রকাশ করেন। এরপরই তৎপরতা শুরু হয়। কড়া পদক্ষেপ নেয় পুলিশ ও স্পেশাল অপারেশন গ্রুপ। প্রথমে ব্লক সভাপতি দেবাশিস প্রামাণিককে গ্রেফতার করে পুলিশ। তাকে ইতিমধ্যেই দল থেকে বহিষ্কার করা হয়েছে।
দেবাশিসকে গ্রেফতারের কয়েকদিনের মধ্যেই গৌতম গোস্বামীকে বাগডোগরা বিমানবন্দর থেকে গ্রেফতার করে পুলিশ। গোটা বিষয়টি নিয়ে চর্চা শুরু হয় শাসক দলের অন্দরে, দাবি ওঠে বহিষ্কারের। এরপরই বৃহস্পতিবার রাজ্য তৃণমূলের নির্দেশে জেলা তৃণমূল অফিসে সাংবাদিক বৈঠক করে বহিষ্কারের কথা জানান তৃণমূলের জেলা সভাপতি মহুয়া গোপ।
দীর্ঘদিন ধরে বলা হয়েছিল, আমি নিজে মাল পঞ্চায়েত সমিতিতে যখন ছিলাম সেই সময় সেখানকার মাল মাল মহকুমা শাসককেও এ বিষয়ে অভিযোগ জানিয়েছিলাম, কিন্তু সেই রকম তৎপরতা দেখা যায়নি। তবে আজকে আমরা খুশি যে একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এরকম পদক্ষেপ গ্রহণ করতে পারেন, যেটা দৃষ্টান্ত। এবং আমার মনে হয় এটা ভারতবর্ষের মধ্যে দৃষ্টান্ত যে একটা রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস, যেখানে তাদের সে যত বড় নেতা হোক আর যেই হোক না কেন, তারা যদি এই সংক্রান্ত বিষয়ে জড়িত থাকে, একমাত্র আমাদের যিনি সর্বোচ্চ দলনেত্রী, যিনি মাননীয় মুখ্যমন্ত্রী হিসেবে এই পদক্ষেপ গ্রহণ করেছেন যে তাদের একেবারে আইনি পদ্ধতিতে তাদেরও কিন্তু রেয়াত দেওয়া হচ্ছে না।
Bureau report, Oneindia Bangla.